পাঁচ ইঞ্চি মোড়া ভাই, ভাই এই সেম ডিজাইন কিন্তু এখানে হবে।
সেম ডিজাইন এখানে হবে,
এটা এক কাঠের ভাই, যদি কোনো এখানে জোড়া নাই ভাই, এখানে কোনো জয়েন নাই, এখানে কোনো জয়েন নাই ভাই, দুই তক্তায় পুরো খাটটা ভাই, সম্পূর্ণ সলিড মোড়া, আড়াই ইঞ্চি কাঠ, পিছনেও কাঠ, কোনো পোড়া পেলাই বোট না, একবারে সলিড ভাই, কোনো ফাঁপা নাই।
পিছনেও কাট দিচ্ছেন না, সলিড,
ফাঁপা থাকলে ফার্নিচার ফেরত দেয়। সেমি বক্স, সেম পাকা, সেম ডিজাইন হবে। হাতে খোদাই করে কাজ করা, হাতে খোদাই করে কাজ করা।
হাতে খোদাই করা,
বিছানাগুলো পাবেন মেহগনি এক ইঞ্চি মোটা।
এক ইঞ্চি মোটা,
জি, আপনি এখানে দেখেন একটা ডিজাইন আছে, একটা ডিজাইন আছে, একটা ডিজাইন আছে, মাত্র চার হাজার ভাই, মাত্র চার হাজার।
খুব সুন্দর ভাই, চার হাজার টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকেই দেখছেন সবাইকে Nibir Vlogs B D নতুন আরো একটি ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি ফার্নিচারের কারখানাতে। আজকে আমি আপনাদের ফার্নিচারের বর্তমান যে বাজার মূল্য আছে সেগুলো সম্পর্কে জানাবো। যারা এই মুহূর্তে ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন, আপনারা আমার এই চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করে রাখবেন। আর যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন, আপনারা আমার পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দিয়ে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিওর আপডেটগুলো নোটিফিকেশনের মাধ্যমে খুব সহজেই পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ইসমাইল ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি ভাই, আল্লাহ পাক খুব ভালো রাখছে আলহামদুলিল্লাহ।
ইসমাইল ভাই, যদি জায়গার অ্যাড্রেসটা ভিউয়ারদের জন্য বলতেন তারা কিভাবে এখানে আসবে।
আমাদের অ্যাড্রেস হচ্ছে এটা আপনার ঢাকা লালবাগ শহীদনগর লোহার ব্রিজের অপর সাইডের আমার দোকান, আল-বারাকা শরীয়তপুর ফার্নিচার।
তো ভাই আজকে কি দেখাচ্ছেন আমার ভিউয়ারদের জন্য?
আছে ভাই আজকে ভাই খাট আছে, ওয়ার্ডরোব আছে, ড্রেসিং আছে, যা লাগে আর কি ফার্নিচার জগতে এভরিথিং। যদি দেখা যায় আমার কাছে বর্তমানে সব জিনিস নাই, যদি কোনো আপনার ভিউয়ার যদি চায় যে ভাই আমারে দুইটা ছবির ছবি দেন, পাঁচটা খাটের ছবি দেন, বা পাঁচটা ড্রেসিংয়ের ছবি দেন, আলমারি, সোজা কথা ফার্নিচার জগতে যা আছে যেটাই লাগবে ওটাই অবশ্যই দেওয়া যাবে।
সবই দিতে পারবেন আর কি, যাই লাগবে তাই দিতে পারবেন,
জি, শুধু আমাকে চাইলেই হবে, আমি দিতে পারবো। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনে আমার যে নাম্বারটা থাকবো ওই নাম্বার আমার ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ফেসবুক যে কোনো জায়গায় আপনি আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
যোগাযোগ করতে পারবেন।
জি, আড়াই ইঞ্চি ঘাড়ের ভিতরে হাতে খোদাই করে কাজ করা, হাতে খোদাই করে কাজ করা।
হাতে খোদাই করা,
বিছানাগুলো পাবেন মেহগনি এক ইঞ্চি মোটা।
এক ইঞ্চি মোটা,
জি, হাইসাগুলো পাবেন ছয় ইঞ্চি, ওই যে দেখেন।
অনেক মোটা ভাই,
জি ভাই, অনেক চওড়া ভাই, অনেক চওড়া। শোনেন ভাই, আমার কথা কাজে যদি মিল না থাকে, আপনার ভিউয়ার্স বাসায় যা পৌঁছানোর পরে যদি মিল না থাকে, ফার্নিচার নেওয়ার দরকার নাই, রিটার্ন করে দিব, অবশ্যই রিটার্ন করে দিব।
রিটার্ন করে দিব।
শুধু ফার্নিচার নেওয়ার সময় ভাই সীমিত কিছু মুখ বানা লাগবে ভাই, এত দূরে যায় বোঝেন তো একটা জিনিস।
হুম, মানে সামান্য কিছু দিয়ে কনফার্ম করবো ভাই।
হ্যাঁ হ্যাঁ, কোনো বাজেট নাই, দুই হাজার পনেরোশো ওটার কোনো বাজেট নেই।
ধরেন এক হাজার টাকা দিয়ে ভাই বাজেট করতে পারবো, মানে এক হাজার টাকায় ফার্নিচার বাসায় যাবো ভাই।
হ্যাঁ অবশ্যই একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট। জি জি অবশ্যই,
এগুলো কি হাতের ডিজাইন না মেশিনে ভাই?
সম্পূর্ণ ভাই হাতে করা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। কালার যে কোনো কালার আপনি করে নিতে পারবেন। ছয় হাজার পাঁচশো, একটা ডিজাইন আছে সাত হাজার টাকা।
ছয় হাজার পাঁচশো। এগুলো কি কাঠ ভাই?
ভাই অরিজিনাল কড়ই কাঠের, বিছানাগুলো হবে মেহগনি কাঠের, আর সাইডের দাসাগুলো আপনার ভালো, ছয় ইঞ্চি করে কাঠের।
অরিজিনাল করে
এটা পরে আপনার সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
ভাই বলেন এটা সাত হাজার টাকা কি কারণে?
কি কারণে রাখতেছেন ভাই?
এটা কিন্তু খাট একই সাইজ ভাই, দেখেন একই সাইজ, কিন্তু এই পায়াগুলো আপনি পাঁচ ইঞ্চি মোটা ভাই।
আরে ভাই কি করছেন, এত মোটা ভাই,
দেখেন গাছ লাগাই দিছি ভাই, গাছ।
পুরা গাছ।
এটা এই কারণে পাঁচশো টাকা ভাই বেশি ভাই।
পিছনে কাঠ না বোর্ড এগুলোর ভাই?
না সম্পূর্ণ ভাই কাঠ, কাঠ বোর্ড হলে কোনো আমার কথা বলছেন না, কথা কাজে মিলবো না, ফার্নিচার রিটার্ন, সম্পূর্ণ কাঠ ভাই।
সম্পূর্ণ কাঠ।
ওয়ার্ডরোব আছে
খুবই সুন্দর ভাই, এটার কালারটাও লাগতেছে
ভাই। ঢাকার শহর মনে করেন সবার জায়গা তো আর এক না, ছোট আছে বড় আছে।
না।
তো বাবুদের জন্য বা আপনার চারটা ডোয়ার আছে, সিঙ্গেল ওয়ার্ডরোব বলে এটাকে। এটা আপনার হলো তিন ফিট বাই চার ফিটের, চার ফিট প্লাস আছে, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো
আর অবশ্যই কিন্তু ডোয়ারের নিচে কাঠ হবে, কাঠ হবে, কাঠ, জি ডোয়ারের নিচে কাঠ হবে।
কাঠ দিছেন,
সিঙ্গেল খাট আছে বাবুদের জন্য, বাবুদের জন্য, এবং কি বড়রাও শুতে পারবে একজন, অনলি ওয়ান একজন।
সিঙ্গেল খাট। খালি কি বাবুরা শুইব না বড়রা শুইতে পারবো ভাই? একজন
এইগুলো আপনি চাইলে সারা বাংলাদেশ যে কোনো জায়গায় নিতে পারবেন।
ডেলিভারি দিতে পারবেন
ডেলিভারি চার্জটা অবশ্যই আপনার, ডেলিভারি চার্জ ফ্রি দিলে কিন্তু আপনাদের লস ভাই। ডেলিভারি চার্জ ফ্রি দিলে লস বলতে কিরকম, মনে করেন আমার এই খাটের দামটা আছে মনে করেন চার হাজার টাকা, বুঝছেন?
চার হাজার,
এখন আমি কি করলাম, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ছয় হাজার টাকা। তো এখন আপনি যে হ্যাঁ আপনারা দুই হাজার টাকা কিন্তু আগেই নিয়ে নিছি।
মানে ওইটার সাথে ওইটা অ্যাড করে নিচ্ছেন আগেই ভাই।
তো এখন আপনি যে মোহাম্মদপুর নিবেন, ধরেন আপনি নারায়ণগঞ্জে নিলেন আটশো এক হাজার টাকা ভাড়া, বাকি এক হাজার টাকা কিন্তু আমার ভাড়ার থেকেই লাভ হইতেছে ভাই, ভাড়া থেকে কিন্তু আমার লাভ হইতেছে।
হম, সুন্দর একটা সিস্টেম করে দিচ্ছেন ভাই,
এটা কাস্টমার বোঝে না, খালি বোঝে ফ্রি, ম্যাট্রেস ফ্রি, জাজিম ফ্রি, বালিশ ফ্রি, আরে ফ্রি নাইলে কইতো না, ওকে বাড়িতে নিয়ে দিছে, আপনাদের থেকে নিয়ে আমরা আপনাকে দিব।
মানে ব্যবসায়ীদের আজকে গোমর ফাঁস করে দিতেছেন ভাই।
আপনি এখানে দেখেন একটা ডিজাইন আছে, একটা ডিজাইন আছে, একটা ডিজাইন আছে, মাত্র চার হাজার ভাই, মাত্র চার হাজার টাকা।
খুব সুন্দর ভাই, চার হাজার টাকা। ইসমাইল ভাই আসলে তো এই দাম থাকবো দেখেন কিন্তু।
যদি কেউ বলতে পারে যে বাড়া চাই, আমার মনে হয় না এরকম কোন রেকর্ড আমার কাছে আছে, যেটা ওইটাই
এগুলো খাটে হাইসা মাঝে কি দিতেছেন ভাই?
ভাই। এগুলো বিছনা হবে মেহগনি, সাইডের দাসাগুলো হবে পাঁচ ইঞ্চি।
পাঁচ ইঞ্চি।
জি ভাই। তো ভাই এই যে এখানে আরেকটা খাট আছে ভাই, কিং সাইজের, সম্পূর্ণ সলিড মোড়া, আড়াই ইঞ্চি কাঠ, পিছনেও কাঠ, কোনো পোলা পেলাই বোট না, একবারে সলিড ভাই, কোনো ফাঁপা নাই।
খুব সুন্দর লাগতেছে ভাই, কিং সাইজ, পিছনেও কাট দিচ্ছেন না, সলিড।
ফাঁপা থাকলে ফার্নিচার ফেরত দেয়। সেমি বক্স, সেম পাকা, সেম ডিজাইন হবে, সেম এই ডিজাইনটা আপনার লেগ সাইডে হবে।
খুব সুন্দর ভাই,
আর এগুলা কিন্তু আপনার অরিজিনাল করেই কাঠের, এটা বিক্রি করা, এটা চাইলেও দেওয়া যাবে না, এটা কালার চলতে আছে।
অরিজিনাল করে কাঠ, সেম ডিজাইন তো চাইলে করে দিতে পারবেন।
চাইলে সেম ডিজাইন আপনি বেডরুম সেট নিতে পারবেন, যে কোনো ডিজাইনের সেট নিতে পারবেন, মাত্র ষোলো হাজার টাকা হলে খাটটি আপনারা নিতে পারবেন। তো হ্যাঁ ভাই, এই খাটটা ভাই আপনার পাঁচ ফিট বাই সাত ফিট, সবার জায়গা তো এক না, বোঝেন না।
পিছনে একটা সুন্দর খাট দেখতেছি ভাই আমরা, পাঁচ সাত না ভাই,
এটা হলো আপনি, এটাও সলিড মোটা কাঠের ভিতরে আপনার এই যে পার সাইডটা কিন্তু ভাই মোটা হবে, সেম পাখা সেম ডিজাইন মোটা হবে, মাত্র চোদ্দ হাজার টাকা।
ভালো মোটা ভাই, চোদ্দ হাজার টাকা।
জি মাত্র চোদ্দ হাজার টাকা হলে এই সুন্দর আকর্ষণীয় ডিজাইনের ভিতরে এই খাটটা আপনারা নিতে পারবেন।
ইসমাইল ভাই একটা সুন্দর খাট দেখতেছি আমরা ভাই,
ভাই আপনি যেই কোনো কালার নিতে পারবেন, কালার আপনার।
যে কোনো কালার, বসে থেকে করে নিতে পারবো কাজ ভাই।
জি জি বৈশা থেকে যাচাই করে মিস্ত্রি আমার কালার আপনি করায় নেবেন। সেমি বক্সের ভিতরে মাত্র চোদ্দ হাজার টাকা king size, king size.
king size,
তারপরে এটা যদি বলেন ভাই এটা ছোট আমার লাগবে, তাহলে অবশ্যই দেওয়া যাবে।
ছোট আছে না,
এই যে এখানে আছে পাঁচ ফিট বাই সাত ফিট একটা ডিজাইন আছে, ও একটা ডিজাইন আছে ভাই।
খুব চমৎকার। এগুলোর প্রাইস কেমন ভাই?
এগুলা ভাই মাত্র বারো হাজার টাকা semi box.
Semi box,
semi বক্সের ভিতরে বিছনা কিন্তু ভাই মোটাটা হবে, এক ইঞ্চি মেহগনি কাঠের মোটা হবে।
মোটা। এগুলো কত ইঞ্চি গাড়ি দিচ্ছেন মোটা ভাই?
এগুলা ভাই আপনার গাড়ি সিস্টেমে কিন্তু এগুলা একটু কমের ভিতরে আর কি, সবাই তো বাজেট এক না ভাই, কেউ একটু বেশি কেউ একটু কম।
কমের মধ্যে।
তারপরে যে এখানে আবার এই যে ভাই গাছ পায়ার খাট ভাই, পাঁচ ইঞ্চি মোটা ভাই ভাই, এই সেম ডিজাইন কিন্তু এখানে হবে।
সুন্দর সিস্টেম ভাই, হেভি মোটা দিচ্ছেন ভাই, সেম ডিজাইন এখানে হবে।
এটা এক কাঠের ভাই, যদি কোনো এখানে জোড়া নাই ভাই, এখানে কোনো জয়েন নাই, এখানে কোনো জয়েন নাই ভাই, দুই তক্তায় পুরো খাটটা ভাই, আড়াই ইঞ্চি ঘাড়ের ভিতরে।
মাইপা দিবেন আড়াই ইঞ্চি,
কম হলে নিবেন না, কম হলে নিবেন না, কিন্তু বেশি হলে কিন্তু বেশি দাম লাগবে।
দেখেন ভিউয়ার্সরা ভাই বেশি হইব ভাই
কম আচ্ছা ঠিক আছে, বেশি বেশি করে তো ফ্রি।
না, বেশি দিব কেন ভাই, এটা তো দিলে ফ্রি হয়ে যাবে ভিউয়ার্সদের জন্য।
আপনি এটা হলো পাঁচ ফিট বাই সাত ফিট সেমি ডাবল মাত্র ছয় হাজার পাঁচশো। যদি কেউ সেম কোয়ালিটি বড় নিতে চান সাত হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, এক হাজার টাকা বাড়বো মাত্র,
যদি জি ছয় হাজার পাঁচশো যদি কেউ সেম কোয়ালিটি বড় নিতে চান সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
জি ভাই। তারপরে ভাই যে এখানে সুকেজ আছে দেখেন গোলাপ ঘাড়ের ভিতরে, আপনি সুন্দরের ভিতরে সুন্দর পাল্লাগুলো হবে এক ইঞ্চি মোটা মেহগনি কাঠের, যদি মোটা না হয় ফার্নিচার নেবেন না।
সুন্দর ভাই।
আর এটা কিন্তু নিচে থাকবে আপনি দুইটা ডোয়ার মাঝখানে দুই সাইডে দুইটা পাল্লা হবে। আপনার কালার যে কোনো কালার নেবেন, এখানে তালা হবে, হ্যান্ডেল হবে। আমি কিন্তু পাইকারি আনি না, আমি কিন্তু পাইকারি আনি না, আমি নিজে মিস্ত্রি, নিজে কাজ করি, আবার আরো লোক আছে ওনারাও কাজ করে, নিজের আমরা বানাই কারখানায়।
ভিতরে কি কাঠ দিছেন ভাইয়া? পাইকারি না,
পাইকারি আনলে কিন্তু এটা কমপ্লিট থাকতো, গ্লাস থাকতো, তালা থাকতো, হ্যান্ডেল থাকতো।
মানে সুন্দর, সরাসরি কারখানা মিস্ত্রি থেকে বানিয়ে নিতে পারবো।
আমি আমার কাছে সরাসরি আইসা যে, আর যদি কেউ অর্ডার করে বানাতে চায় অবশ্যই নিতে পারবো ভাই। এটার দাম পড়বে মাত্র বারো হাজার টাকা। জি তো ভাই এই যে এখানে কিছু খাট আছে কমের ভিতরে ভাই, বোঝেন তো বাজেটের কোনো শেষ নাই।
বারো হাজার টাকা কমের মধ্যে না? এগুলো সাইজ কত ভাই?
অনেকে ভাই কমে খুঁজে, ঢাকা শহর থাকে বা গ্রামে হোক সমস্যা নাই। এটা হলে সাইজ হবে পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ সাত,
যদি কেউ ছয় সাত সেম যেই কোনো ডিজাইন যদি নিতে চান অবশ্যই নিতে পারবেন। এটা প্রাইস পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা হলে।
চার হাজার পাঁচশো।
বিছনা কিন্তু প্রত্যেকটা খাটের সাথে মেহগনি পাবেন এবং কি মোটা।
মোটা
চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো। যদি কেউ নিতে চান পাঁচ হাজার পাঁচশো। বড়গুলো, বড়গুলো নিলে এক হাজার টাকা বেশি পড়বে ভাই।
বড়গুলা বেশি পড়বে।